আমিহীন দুনিয়া, এই সুন্দর পৃথিবী, এত সুন্দর মানুষগুলো ছেড়ে যে কোনো সময় চলে যেতে পারি মহান রবের কাছে। ভয়ও লাগছে, আশাও আছে। মরীচিকা পৃথিবী, মিছে সব মায়া। কেউ কাউকে মনে রাখে না, মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন। কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায়। মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে, আমিহীন বাইরের দুনিয়াটা কল্পনা করি, দেখি সবই ঠিকঠাক চলছে, আমার জন্য কিছুই থেমে নেই। অফিসে আমার চেয়ারটাও খালি নেই, খালি নেই বাসার বিছানাটাও, খালি নেই যাদের মনে যতটুক ছিলাম সেই জায়গাগুলো সবই দখল হয়ে গেছে। আমার রেখে যাওয়া সম্পদ সবাই ভাগ করে ভোগ করছে। আমিহীন দুনিয়া বেশ ভালোই আছে, কিন্তু কেউ জানে না আমি কেমন আছি।